আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আরসিসি স্ল্যাব কাস্টিং বা ছাদ ঢালাই নিয়ে। কাজটি কিভাবে করা হয়, কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, কাস্টিং চলাকালীন কিভাবে গুণগত মান বজায় রাখা যায় এবং কি কি বিষয় এড়িয়ে চলা উচিত যাতে আপনার ঢালাইটি মানসম্পন্ন হয় এবং প্রয়োজনীয় শক্তি অর্জন করতে পারে। আপনি যদি civil engineering স্টুডেন্ট হন অথবা নিজে বাড়ি বানাতে যাচ্ছেন, তবে ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। আরসিসি মানে রেইনফোর্সড সিমেন্ট কংক্রিট, অর্থাৎ এটি এমন একটি কংক্রিট যেখানে স্টিল রড ব্যবহার করে কংক্রিটের শক্তিকে আরও বাড়ানো হয়েছে। স্ল্যাব কাস্টিংয়ের কয়েকটি ধাপ রয়েছে। প্রথমত formwork বা যেটাকে আমরা শাটারিং হিসাবে জেনে থাকি, তারপরে রড বাঁধাই, কংক্রিট ঢালাই, কম্প্যাকশন এবং সবার শেষে কিউরিং। স্ল্যাব ঢালাইয়ের জন্য প্রথমেই formwork তৈরি করতে হবে। সাধারণত কাঠ বা স্টিলের সেন্টারিং প্লেট ব্যবহার করা হয়। formwork অবশ্যই লেভেল এবং ভালোভাবে সাপোর্টেড হতে হবে। ভালোভাবে সাপোর্টেড না হলে নিচের অংশটি ডেবে যেতে পারে এবং আপনার ছাদের লেভেলটি নষ্ট হয়ে যেতে পারে। নিচের সাপোর্ট হিসাবে বাঁশ অথবা স্টিল প্রোপস ব্যবহার করা হয়, তবে স্টিল প্রোপস ব্যবহার করাই সবচেয়ে ভালো, তাতে সর্বোচ্চ সাপোর্ট পাওয়া যায়। শাটারিংয়ের সময় লক্ষ্য রাখতে হবে যেন কোনো ছিদ্র না থাকে। ওই ছিদ্র দিয়ে ঢালাইয়ের পানি বা ঢালাই পড়ে যেতে পারে, তাতে আপনার ছাদের ঢালাইটি দুর্বল হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়ে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত রড বাঁধাই। এরপর শুরু হয় রড বাঁধাই। ড্রয়িং অনুযায়ী রড বসাতে হয়। উপরের ও নিচের দিকের বারগুলো ঠিকভাবে বসানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ড্রয়িং অনুযায়ী main bar, distribution bar, lapping এবং রড বাঁধাই ঠিকমতো হয়েছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই কভার ব্লক ব্যবহার করতে হবে। রডে যদি জং থাকে সেগুলো ঘষে স্টিল ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। রড বাঁধাই শেষে কংক্রিট প্রস্তুতির সময় যদি খুব অল্প পরিমাণে কংক্রিট হয়, আপনার ছাদের দৈর্ঘ্য যদি খুব কম হয়, তাহলে হাতে কংক্রিট মেশানো যায়, তবে মিক্সচার মেশিনে কংক্রিট মেশানোই সবচেয়ে উত্তম। বড় কাজের জন্য রেডিমিক্স কংক্রিটও ব্যবহার করা হয়। কংক্রিট বিষয়ে আমার চ্যানেলে আলাদা একটি ভিডিও রয়েছে, আপনি ইচ্ছা করলে সেটি গিয়ে দেখতে পারেন। কংক্রিট ঢালাইয়ের সময় কিছু বিষয় সতর্ক থাকতে হবে। কংক্রিট ঢালাইয়ের সময় অবশ্যই ভাইব্রেটর ব্যবহার করতে হবে যথাযথভাবে, তা না হলে কংক্রিটের ভিতরে বাতাস থেকে যাবে এবং কংক্রিটটি দুর্বল হবে। কোল্ড জয়েন যেন না হয় তা নিশ্চিত করতে হবে, অর্থাৎ এক জায়গায় ঢালাই করার পরে অনেকক্ষণ বিরতি দিয়ে আবার ঢালাই করা, অর্থাৎ যেই জায়গায় ঢালাই হয়েছিল ওই জায়গাটা যদি শুকিয়ে যায় তাহলে আবার পুনরায় ওইটার সাথে জয়েন্ট নিতে নতুন কংক্রিটের সমস্যা হয়। সেক্ষেত্রে কিছু বিষয় আপনাকে খেয়াল রেখে আবার নতুন করে কাজ শুরু করতে হবে, যেমন সিমেন্ট গ্রাউটিং এবং জায়গাটাকে ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে। একবার শুরু করলে কাজ আর থামানো যাবে না, কন্টিনিউয়াসলি করে যেতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং সবার শেষে আসে হচ্ছে কিউরিং।
ঢালাই শেষের পরের দিন থেকে অর্থাৎ চব্বিশ ঘন্টা পর থেকে কিউরিং শুরু করতে হয়। কমপক্ষে আটাইশ দিন কিউরিং করতে হবে। কিউরিংয়ের বিভিন্ন পদ্ধতি রয়েছে। পানি ছিটিয়ে দেওয়া, বস্তা বা ঝুট বেঁধে দেওয়া। আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখা দরকার, যেমন ঢালাইয়ের দিন আবহাওয়ার খেয়াল রাখা জরুরি। বৃষ্টি যদি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা, যেমন পলিথিন বা অন্যান্য জিনিস জোগাড় করে রাখা, যেন বৃষ্টি হওয়ার সাথে সাথেই ঢালাইটিকে ঢেকে দেওয়া যায়। formwork খুলতে হবে নির্দিষ্ট সময় পর, কমসে কম চোদ্দো দিন পর। তার আগে formwork বা shuttering খুললে আপনার স্ল্যাবের ক্ষতি হতে পারে। এছাড়া সব কাজ তদারকি করার জন্য একজন সাইট ইঞ্জিনিয়ার আপনার সাইটে অবশ্যই থাকা প্রয়োজন। তিনি সমস্ত কাজ সঠিকভাবে তদারকি করতে পারেন। আজকের ভিডিওতে আমরা সাধারণভাবে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রত্যেকটি কাজেরই বিস্তারিত অনেক কথা রয়েছে, সেগুলো এই ছোট ভিডিওতে আলোচনা করা সম্ভব না। আমরা চেষ্টা করব প্রত্যেকটি পার্টের জন্য আলাদা আলাদা করে ভিডিও বানানোর জন্য। আপনারা যদি আগ্রহী হন তাহলে আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।